পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজও প্রতিদিনের মতো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যতটুকু যা থাকে সেটা কমপ্লিট করেছি। আর আজকে আর না অত বেশি কাজের চাপও নেই। যে কাজটা চাপ ছিল সেটা তো গতকাল হয়ে গেছে। এবার প্রতিদিন তো সংসারে কাজের চাপ তেমন থাকে না, যেদিন যেমন যায় সেদিন তো তেমনই যাওয়াতে হয়। আর সকাল সকাল এই যে নিজের জন্য এক কাপ চা বসাচ্ছি, তবে তোমাদের দাদাভাই পরে গিয়ে আবার বললো যে আমার জন্য এক কাপ চা বসিয়ে দাও। তো নিজের চাটা খেয়ে আবার কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য চা বসিয়েছিলাম। আর ইতিমধ্যে একটু লোডশেডিংও হয়ে গেছিলো, আবার দেখছি ফের কারেন্ট এসেছে। আর এদিকে যেহেতু দুধ চা বসিয়েছি সেজন্য একটু ফুটতে দিয়ে আমি কিন্তু এদিকে ভাতের চালটা ধুয়ে এনে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা প্রতিদিনই তো জানো আমাদের বাড়িতে সিদ্ধ ভাতই হয়, তো রান্না করলেও সবাই কিন্তু খেতেও চায় না। বাবুরা তো সকালবেলা খেতেই চায় না একেবারে ভাত, ওই কোনো রকম ম্যাগি কিংবা কোনো গোলা রুটি এই সমস্ত কিছু যদি বানিয়ে দেওয়া হয় তাহলে খুশি খুশি খেয়ে নেবে, কিন্তু ভাত যেই না দেখবে সেই অমনি ওদের মাথা গরম হয়ে যাবে। তো কিছু কিছু দিন এমনও হয় যে সকালবেলা ভাত রান্না করা বেকারই হয়ে যায়, কেননা সকালবেলা সবাই চা মুড়ি বিস্কুট এগুলো খায়, তো ওই জন্য সকাল সকাল কেউ আর খেতেই চায় না। আর দুপুরবেলা রান্নাটাও ঝটপট হয়ে যায়, দুপুরবেলা সবাই সকাল সকাল খাওয়া দাওয়া করে নেয়, ওই জন্য সকালের খাওয়ার কোনো চাপই থাকে না। যদি কিনা ভারী কাজকর্ম থাকতো তাহলে কিন্তু ওই যে খাওয়া দাওয়ার একটা ঝামেলা থাকতো, যেহেতু ভারী কোনো কাজকর্ম কারোরই নেই বাড়িতে, ওই জন্য খাওয়া দাওয়ার ঝক্কিটাও একটু সকাল সকাল কমই থাকে। আর সেই ক্ষেত্রে বলতে পারো সকালবেলাটা অনেকটাই রেস্টফুল যায়, কিন্তু দুপুরের দিকে একটু ঝক্কি হয়ে যায়, তারপরে গিয়ে তো আবার যেমন কি তেমন, আবার রাত্রেবেলা গিয়ে ভাত নয়তো রুটি যে কোনো কিছু বানাতে হয়। আর এই যে বেডটাকে ঝাড়তে এসেছি, এর মধ্যে কিন্তু আবারও তোমাদের দাদাভাইয়ের জন্য এক কাপ চা বসিয়েছি। কেন বললাম না নিজের চাটা খেয়ে আবার চা বানাতে হয়েছিল, তো তার চাটা আবার বসিয়ে দিয়ে ভাবলাম বাসি বিছনাটাকে তুলে নিই। তো ওকে তারপরে চাটা ঢেলে দিয়ে আমি বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোকে এবারে কাচা ধোয়া করে নিয়েছি। আর সকাল সকাল আজকে দেখছি ভালোই আকাশটা ঝলমলে রোদ্দুর আছে। কোনো কোনো দিন তো আকাশে মেঘলা হয়ে থাকে, আবার কোনো কোনো দিন রোদ্দুর ঝলমল। তবে মেঘলার থেকে আমার মনে হয় রোদ ঝলমল আকাশটাই বেশ ভালো লাগে। আর এখন এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এর ঘন্টাখানিক আগে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে মেঘ ডেকেছে, বিদ্যুৎ চমকিয়েছে, আবার বৃষ্টিও হয়েছে। তবে এখন আপাতত কোনো রকম কোনো বৃষ্টি হচ্ছে না।
তবে এই যে সারাদিন ভালো গেলেও এই যে রাত কটা বাজে তখন ওই 9টা থেকে 9:30 থেকে শুরু হয়েছে বৃষ্টি, তো ওই 10:30 10:45 পর্যন্ত হয়েছিল। আর তারপরে গিয়ে এখন মোটামুটি আর হচ্ছেই না। তবে গাছে যে জলগুলো পড়েছিল সেগুলো কিন্তু এখনও টুপটাপ করে মাঝে মাঝে পড়ছে। আর এই দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন এই যে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে দেখি সিঁড়িটা ভালোই নোংরা হয়ে আছে। সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু সিঁড়িটা ঝাড় দেওয়া হয়, তবুও কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়। ওই যে ছাদে যে শ্যাওলাগুলো শুকিয়ে যায় সেগুলো তো পায়ে পায়ে সব সিঁড়ির উপরেই আসে, আর এত পরিমাণে নোংরা হয়ে যায় কি বলবো। এই তো দুদিন আগেই পরিষ্কার করেছি, আবারও দেখো কেমন পরিমাণে শ্যাওলায় পুরো একেবারে সিঁড়িটা নোংরা হয়েছিল। তো ভাবলাম যে সেই যখন যাচ্ছি এক হাতে ঝাড়টা দিয়েই যাই। আবার এর মধ্যে কিন্তু একদিন আমি মুছেও ছিলাম। তো মুছলে কি হবে, ওই যে মুছলেও কিন্তু সেই পরিষ্কারটা থাকে না, যেহেতু সিঁড়িতে সবসময় ছাদে ওঠা নামা, যদি কিনা উপরে ঘর থাকতো তাহলে কিন্তু সিঁড়িটার যত্ন থাকতো। যেহেতু উপরে কোনো ঘর নেই সেজন্য কিন্তু সিঁড়িটার যত্ন বলতে ওই আর কি কোনোরকম ঝাড়ু মোছা করে রাখা। তবে প্রতিদিন আর হয় না, ওই সপ্তাহে 2 থেকে 3 দিনই হয়। আর তারপরে এই যে দুজনের জন্য ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, এখন দুজনা বসে বসে এই যে ম্যাগি খাচ্ছে। এক একজন দেখো এক এক জায়গায় বসেছে, কেননা দুজনের মধ্যে এত ঝগড়া ঝঞ্ঝাটি হয় যে দুজনা এক জায়গায় বসলেই মারামারি হয়। আবার এদিকে দুজন দুজনকে ছাড়া কিন্তু কেউ থাকতে পারে না। একজন যদি অপরজনকে না দেখে তাহলে তাকে নিয়ে যে কত চিন্তাভাবনা তার লেগে যায় যে সে কোথায় গেল, কি করছে, ওকে না নিয়ে গিয়ে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। এখন দেখো দুজন দুদিকে বসে আছে কিন্তু গল্পর ফোয়ারা উঠছে। তো ওদেরকে ওই জায়গায় ম্যাগি খেতে বসিয়ে দিয়ে এসেছি। আর আমি ছাদ থেকে বেশ কিছু জামা কাপড়ও নিয়ে এসেছিলাম, যেগুলো গতকালকে তুলেছিলাম সেগুলো ছাদের দড়িতেই ছিল, সেগুলোকে এখন টেনে নিয়ে এসে এই যে এখন উল্টে সোজা করে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা তোমরা প্রতিদিন যে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্টই আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর প্রতিদিন আশা রাখি তোমাদের কাছে এত মিষ্টি মিষ্টি কমেন্টে। তো চলো বাবুদের এদিকে স্কুল ড্রেসগুলো ভাঁজ করে নিই, আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। ববিস কুকিং ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you so much এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল মানসী রয়, সে লিখেছে খুব সুন্দর, অনেক ভালোবাসা রইল তোমার জন্যই রইল অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর কমেন্ট করেছিল অমিত বর্মা আইডি থেকে বনু, সে লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই, অনেক ভালোবাসা রইল তোমার জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। আর কমেন্ট করেছিল সুস্মিতা রাখি মিশ্রা দুজনাই লিখেছে nice, thank you so much এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর দিয়া দত্ত লিখেছে দিদিভাই আমি রাধা অষ্টমী পালন করেছি, খুব ভালো কাজ করেছো। কি বলো তো, আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী যদি তুমি কোনো কিছু না করতে পারো তবে এই যে রাধা অষ্টমী বলো, জন্মাষ্টমী বলো, এই যে মা দুর্গার যে অষ্টমী বলো, কিংবা কিছু কিছু একাদশী এমন আছে নাম করা, সেইগুলো করলে পরে অনেক কিন্তু পুণ্য অর্জন করা যায়। সেটা কিন্তু আমরা জানা সত্ত্বেও সকলে পালন করে উঠতে পারি না। তবে যে টুকিটাকি যেমন দুর্গা অষ্টমী, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, এগুলো কিন্তু আমরা মানে চেষ্টা করি যে একটু হলেও পালন করার। তবে কি বলতো, সময় তো আর সকলের একরকম যায় না, এক এক সময় একরকমই যায়। তো সময় বুঝে কিন্তু কিছু কিছু সময় কাজগুলোকেও সারতে হয়, তো ঠিক তেমনই। আর কমেন্ট করেছিল প্রাঞ্জা চাই থেকে দিদিভাই, সে লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটি, thank you so much দিদিভাই এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল সুরজিৎ বিশ্বাস, সে লিখেছে দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি রোজ দেখি, thank you so much Surajit, এইভাবেই আমার পাশে থেকো। শ্রেয়সী ব্লগ থেকে কমেন্ট করেছে দিদিভাই আমরা নির্জলা উপবাস থাকি, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগলো, thank you go Shreyasi এত মিষ্টি একটা কমেন্টের জন্য। আর তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখছো তার জন্য তো আমি খুব এক্সাইটেড। বাংলাদেশে থাকে আমার পিসিমণি, তারাও কিন্তু ওরকমভাবে নির্জলা উপবাস থাকে। তবে কি জানো তো, শাস্ত্র অনুযায়ী হিন্দু শাস্ত্রে কোনো জায়গায় লেখা নেই যে তুমি নির্জলা উপবাস থাকো। হিন্দু শাস্ত্রে হলো এমনই যে সেখানে নির্জলা উপবাস কিন্তু থাকতে নেই, সেখানে এক ঢোক জল হলেও খেতে হয়। তো যাই হোক, হয়তো আমি বেশি কথা বলে ফেলবো, কিন্তু এটা আমার ওই যে জানা কথা তাই আমি বললাম। আমার দাদু ঠাকুমা বলতো, তো সেই অনুযায়ী তো বয়স্ক মানুষ তারা তো ছোটোবেলা থেকে তারা ওই করে আসে কিংবা জেনে আসে জ্ঞান বুদ্ধি থেকে, আমাদেরকেও যেটা বলেছে আমরাও কিন্তু সেটা করি। তবে আমি কিন্তু কি জন্মাষ্টমীতে কোনো কিছুই খাইনি, তবে রাধা অষ্টমীতে না আমার তার আগের দিন শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য কিন্তু ওই এক কাপ চাই খেয়েছিলাম এই আর কি। তো এদিকে দেখো আমি রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু বাবুদেরকে স্নান ধ্যান করিয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা কিন্তু অফ ক্যামেরায় সেরে ফেলেছি। আর তারপরে কিন্তু প্রায় 1.5 ঘন্টা পরে তোমাদের সামনে এসেছি। আর এখন ওইদিকে পমফ্লেট মাছগুলোকে ভাজতে শুরু করেছি। আর এদিকে পমফ্লেট মাছের জন্য একটু সর্ষে, গোটা গোলমরিচ আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। কেননা পমফ্লেট মাছ তো আর কোনো রকম তরকারি দিয়ে রান্না করে খাওয়া যায় না, তারপরে আবার ছোটো ছোটো মাছ, ওই জন্য ভাবলাম যে পমফ্লেট মাছের একটু ঝাল করে নিই। তো ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর ততক্ষণে কিন্তু আমি চালটা ধুয়ে নিয়ে এই যে জলটা গরম বসিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এবারে ভাতটা যেই টকবগিয়ে ফুটে উঠবে তখনই কিন্তু গ্যাসটাকে নিভিয়ে দেব। তারপরে আবার মিনিট 10 পরে গিয়ে ভাতের জালটা ধরিয়ে দেব, দিয়ে যেই ফুটে উঠবে তখনই কিন্তু ইজিলি ভাতটা হয়ে যাবে। এতে করে কিন্তু গ্যাসের খরচাটা অনেকটাই কমে যায়।
একটা ভাত হতে কমসে কম আধা ঘন্টা সময় লাগে। তো আধা ঘন্টার সময় যদি আমরা গ্যাসটাকে অন করে রাখি তাহলে কতটা গ্যাস পুড়বে, আর সেখানে আমি এই যে 10 মিনিটের মধ্যে ধরো ভাতটা ফুটে উঠবে, তারপরে গিয়ে 10 মিনিট রেস্ট নিয়ে 5 মিনিট চালালে কিন্তু আমার এদিকে 20-25 মিনিটের মধ্যে ভাত হয়ে যাচ্ছে। তো আধা ঘন্টা না হলেও 25 মিনিটই হলো। তো সেখানে আমি যে 10টা মিনিট রেস্ট নিচ্ছি, ওই 10টা মিনিটও কিন্তু অনেকটা ব্যাপার। ওই 10টা মিনিট কিন্তু পরের দিনও আবার ভাত হতে আমার কাজে লেগে যাবে। তো একদিনের ভাত যত টাইমে আমি বানাবো সেটা কিন্তু আমার দুদিনে টাইমে হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মিক্সিতে সর্ষে বাটা করে নিয়েছি, আর এখন এই যে মাছের মধ্যেই কিন্তু একবারে ডাইরেক্ট ঢেলে দিয়েছি। আর মাছটাকে একটু ফাঁকা করে তার মধ্যে শুকনো লঙ্কা দুটো আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম ওই মাছ ভাজাটার মধ্যেই। আর এদিকে সর্ষে বাটাতে এই যে ঢেলে দিয়েছি। আর এবারে কিন্তু আমি কোনো রকম মশলাটা কষাইনি, কেননা আমি সর্ষে বাটাটা যদি কষাতে যাই তাহলে আমার যেন কেমন তিতো হয়ে যায়। তবে আমি যদি সর্ষে বাটাটা এইভাবে রান্না করি তাহলে কিন্তু আমার তিতো হয় না, কিন্তু যেই কষাতে যাই সেই দেখি একটা যেন অন্যরকম টেস্ট চলে আসে। আর সর্ষে বাটা না কখনো কষাতে নেই আমি শুনেছি, কিন্তু এবার তোমরা কীভাবে কি রান্না করো আমাকে প্লিজ একটু কমেন্টে বলো তো যে তোমরা সর্ষে বাটা কি কষিয়ে রান্না করো না আমার মতন এরকম ডাইরেক্ট দিয়েই জল ঢেলে দাও। কে কেমনভাবে রান্না করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর কমেন্ট করেছিল মা ছেলের স্বপ্ন থেকে, সে লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই পুরো ভিডিওটি। আর কমেন্ট করেছিল রূপালী নাথ, সে লিখেছে আমি ভালো নেই। কেন গো তুমি ভালো নেই? কমেন্টে আমাকে কিন্তু অবশ্যই জানিও। কি বলো তো, আমরা হাউস ওয়াইফরা এমন কোনো দিন নেই যে সেই দিনটাতে আমরা বলতে পারি না যে আমরা ভালো নেই। আমরা বলতে পারি ঠিকই ভালো নেই, কিন্তু আমাদের সংসারের কাজকে কিন্তু আমরা কখনো ছেড়ে যেতে পারি না। হাজারো অসুস্থতা আর হাজারো ব্যস্ততার মাঝে কিন্তু আমাদের সংসারের কাজগুলোকে দিন শেষে আমাদেরকে ভালো থাকতে শিখিয়ে দেয়। কেননা ভালো না থাকলে তো সংসারের কাজগুলো হবেই না, এই আর কি। তো এদিকে দেখো আজকে কিন্তু ডালটা একেবারেই প্লেন বলতে পারো, ফাঁকিবাজি ডাল দিয়েছি, যেহেতু শুধু শুধু ডাল খেতে নেই তার জন্য ভাবলাম ডালের মধ্যে একটু আলু দিয়ে দিই। তো আমি ওইদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাসটা অন করেছি। তখনই মনে করলাম যে না, রোজই তো ডালের সঙ্গে পাঁপড় ভাজা এ ভাজা খাচ্ছে, আজকে একটু ফাঁকিবাজি রান্না করি। তাই সেই মাত্র গ্যাসের ওই যে এটাকে অনেক আঁচটাকে কম করে দিয়ে প্রেশার কুকারের ঢাকনিটা খুলে একটা আলু কেটে ওর ভেতরে দিয়ে দিয়েছিলাম। এতে করে আমার রেডিমেড ডালও হয়ে গেল আর ইজিলি কিন্তু রান্নাটাও হয়ে গেল। পেঁয়াজ ফোড়ন আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে করে নিয়েছি। আর ওদিকে মাছের ঝাল মোটামুটি আজকে রেডিমেড রান্নাই ছেড়ে দিলাম। তো সব দিন কী হয় বলো তো, ভালো লাগে না একই রান্না, আমি তার মধ্যে দিয়েও কিন্তু একটু মাঝে সাঝে ফাঁকিবাজি দিয়ে সকলেই চালাতে চায়। আর আমাদের বাড়িতে তো কখনো এমন হয় না যে একদিন রান্না করে দুদিন খেতে হয়, আমাদের যেহেতু প্রতিদিনের রান্না প্রতিদিনই খেতে হয়, ওই জন্য কিন্তু সেইভাবে একটু ম্যানেজ করেও কিন্তু রান্নাবান্না শেষ করতে হয়।
আর এই যে স্নান সেরেছি, স্নানের পরে ঠাকুর ঘরে এসেছি। প্রতিদিনের মতো ঠাকুরের চরণে ফুল জল দিয়েছি, হনুমান চালিসা পাঠ করেছি। আর এখন দেখো ঠাকুর ঘরটাকে সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো গোছানো। আর সাজানো গোছানো সংসার কিংবা সাজানো গোছানো মন্দির সকলেরই কিন্তু খুবই প্রিয়। আর এর জন্য যতই পরিস্থিতি মানে কঠিন হোক না কেন, তবুও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফই ভালোবাসি, সংসার হোক কিংবা মন্দির। তো এই যে ঠাকুর ঘর তো পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে যেহেতু বেলা আছে ওই জন্য কিন্তু একটু সূর্যদেবকে জল দেব আর মা তুলসীকে জল দেবো। অন্যদিন কি হয় অবেলা হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি জল দিই না। আর আজ দেখলাম এখনও বেলাটা অনেকটাই আছে, এখন বাজে ওই 1টা 10-15, তাই ভাবলাম যে মা তুলসীকে জলই দিয়ে নিই আর এদিকে সূর্য প্রণামটাও করে নিই। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।